আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বেটা। সালাম যখন দিল তাহলে সালামের পেছনে মনে হয় নিশ্চয়ই কোনো কারণ আছে।
আব্বা চারিদিকে গান বাজছে, তুমি বুঝতে পারছো না। চারিদিকে রং মাখছে, তুমি বুঝতে পারছো না। যেভাবে রং মাখছে, যেভাবে গান বাজছে, আমার শরীরে আগুন জ্বলছে, তুমি বুঝতে পারছো না। হ্যাঁ, যেভাবে ডিজে গান বাজছে, তুমি বুঝতে পারছো না।
আব্বা তুমি কি বলতে এসে বলো তো ঠিক করে।
তুমি বুঝতে পারছো না। এতজন পাশের ঘর করছে, রং মাখছে, ফুল নিয়ে আসছে, গাড়ি যাচ্ছে, বহরে মোটর সাইকেল ট ট ট করে চলে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না। তোমার ফিরে করতে হবে, তুমি করোনি। সম্পর্কে কেমনি ঘরে ঘরে হয়ে গেছে তুমি বুঝতে পারোনি। হ্যাঁ, আবার কওয়া লাগবে। গাড়ি পেকে গিয়েছে, চুল পাইকে গিয়েছে, পাঞ্জাবি পরে রয়েছো, চশমা গগলস পরে রয়েছো, তাও বুঝতে পারছো না। হ্যাঁ, তুমি বুঝতে পারছো না ঘটনা কি ঘটছে, তুমি বুঝতে পারছো না। হ্যাঁ, বুঝতে পারছো না। আমার কম্বল দরকার নেই, আমার বউ দরকার।
এই তুই কি বললি আর একবার বল।
হা হা হা, আমি পারি না আর
তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না। আমার কম্বল দরকার নেই, আমার বউ দরকার, বউ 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 বউ।
আমি তো সবই বুঝেছি বাবা, কিন্তু বিয়ে করতে হলে খেটে খাতে হবে। আমি সবই বুঝেছি বাবা, কিন্তু বিয়ে করতে হলে খাইতে খাতে হবে।
তুমি বিয়ে করতে হলে খাইতে খাতে হবে, খাইতে খাতে হবে। আমি তাই খাবো, তাই খাবো। বিয়ে যদি করতে হয় খাইতে খাবো অবশ্যই, টেনশন নিও না, আমি খাইতেই খাবো। আব্বাস এখন বুঝলে আছে, খাটি খাটি হবে, পিটাবো খাইতে খাবো, আমি খাইতে খাবো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
কি স্বাদ, কি স্বাদ, কি স্বাদ
ও ভাই, ও ভাই, ও ভাই, তুমি খেটে খাচ্ছ কেন ভাই? খেটে খাচ্ছ কেন ভাই? পাগল ছাগল হয়ে গেলে নাকি?
ভাই, কি স্বাদ ভাই, কি স্বাদ, কি স্বাদ,
ও ভাই, তুমি খেটে খাচ্ছ কেন ভাই?
কি স্বাদ ভাই। খাইতে এমনি খাচ্ছি, ওই চারিদিকে বিয়ে হচ্ছে, গান বাজনা হচ্ছে, রং মাখছে, আমার শরীরের ভিতরে আগুন জ্বলে যাচ্ছে। আমি আব্বার বুঝাতেই পারছি না যে কি হচ্ছে আমার। ওই জন্যই খাইতে খাচ্ছি। আব্বা বললো বিয়ে করতে হলে খাইতে খাতে হবে, বিয়ে করতে হলে খাইতে খাতে হবে। তাই কি স্বাদ আর কি খা, তা খাইতে খাচ্ছি।
তুমি এই বোঝা বুঝেছো? দাঁড়াও, আমি তোমার বাপের কাছে যাচ্ছি। ও চাচা, ও চাচা,
তা কি হইলো বাপু?
ও চাচা, তোমার ছেলে ভিজা কম্বল খাইতে খাচ্ছে।
আমার ছেলের বলেছে বিয়ে করতে হলে খাইটে খাতে হবে, তাই এখন খাইটে খাচ্ছে।
ও চাচা, ও খাইতে না গো, ও খাইতে না, বাঁশের খাইতে খাচ্ছে, বাঁশের খাইতে।
ও তাহলে ছেলে আমার এই বোঝা বুঝেছে, বললাম কি আর কষ্ট কি। এটাই কেন তোর?
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে,
এ ভিজা কম্বল, তোর বাপ তো ডাকছে।
আমার বাপ বলেছে খাইতে খাতি, আমি খাইতে খাবো। আমার আবার আবার আব্বা বলেছে খাইতে খাবো। আব্বা তুমি ডাকছো?
হুম, রাখছিলাম তো। এই তোরা আমি বলেছি কি আর তুই করেছিস কি?
আব্বা তুমি ওই যে বলেছো খাইতে খাতি, আমি সে খাইতে খাচ্ছি।
ও বাবা বাবা তুমি এই বোঝা বুঝেছো, এই খাইটা সেই খাইটা না, এই খাইটা হলো কাজ করে খাওয়া।
তাই বা আমি বুঝতে পারিনি, খালি এই খাইতে সে খাইতে। যা, আমি বিয়ে করবো না, আমার আমার বউ দরকার নেই, আমার বউ দরকার নেই। হুম।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।